আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন নরেন্দ্র মোদীর পদক ত্যাগ যাই কারণ সারা দেশে উনি জাতীয় প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি প্রধানমন্ত্রী আপনি দেশের লজ্জা আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না তাই আপনার পদকত্যাগ দাবি করছি স্বরাষ্ট্রমন্ত্রীর প্রদক ত্যাগ দাবি করছি বিজেপি মন্ত্রীদের পদকত্যাগ দাবি করছি রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি মনে আছে আপনাদের কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নাও এর কথা দু হাজার সতেরো সালে নাবালিকাকে ধর্ষণ করেছিলেন আমি একজন বিধায়ক বলবো বিজেপি কিন্তু আপনি বলতে বললেন আমায় আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না সরি এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে কারণ তিনি এখানে প্রেজেন্ট নেইতে বলে নামটা বললাম না নামটা আমার কাছে আছে আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের আমি সিস্টেমটা জানি ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন সেই বিধায়ক মনে করুন আজ থেকে চার বছর আগে দু হাজার বিশে এই সেপ্টেম্বর মাসেই হাত্রাসের ঘটনা যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয় বিচার তো পাইনি সেও বাঁচেনি বিভিন্ন রাজ্যে চলছে একের পর এক ঘটনা এটা গ্লোরিফাই করার নয় সত্তর প্রেরণো বৃদ্ধও আছেন তিন বছরের শিশু আছেন নার্সও আছেন স্কুল ছাত্রীও আছেন কথা বলবেন না শুনুন যখন বলেছেন ধৈর্য ধরুন ডিসটারব করবেন না ওকে প্লিজ প্লিজ বি কুল আপনারা প্লিজ আপনারা শুনুন না আর ডিসটারব করবেন না ওকে ঠিক আপনি বলুন শুনেছি আপনারা অনেক বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী উত্তর দিচ্ছেন আপনাদের শুনতে হবে প্লিজ প্লিজ আরে এখনো তো অনেক বাকি আছে শুনুন আগে ঠিক স্যার এটা ফ্যাক্ট যে আজকে প্রতিদিন দেশে প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে খুব বেদনাদায়ক উত্তরপ্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে উত্তর প্রদেশের বারবাকিতে নয় বছরের মেয়ে ধর্ষিত হয়েছেন শাহজাহানপুরে মহিলা ধর্ষণপুরে ধর্ষণের শিকার হয়েছেন ছ বছরের মেয়েকে ধর্ষণ করেছেন আগ্রা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট একটি মেয়ে উত্তরাখণ্ডের উত্তরাখন্ডে ধর্ষণ দিন পরে দেহ পাওয়া গেল সাথে ধর্ষণ হল পেশেন্ট মহারাষ্ট্রের বদলাপুরে দুটো নার্সারির বাচ্চা সেক্সুয়ালিয়া সেল্টে ডোলেন মুম্বাইয়ের ১৩ বছরের মেয়েকে ধর্ষণ করা হলো কোলাপুরে একটি বাচ্চা মেয়ে ধর্ষিত হলো আসামে তেরো চোদ্দ বছরের মেয়েকে গণধর্ষণ যেখানে যে দর্শী তাকে এনকাউন্টারে মেয়ে করা হলো বিচার হলো না রাজস্থানের ঢোলপুরে গ্যাংরেট যোধপুরে তিন বছরের বাচ্চাকে ধর্ষণ

সমাজ সংস্কারের প্রয়োজন আছে মানুষের জাগরণের প্রয়োজন আছে এই বাংলা অনেক সমাজ সংস্কার করেছে রাজা রামমোহন রায় যখন সতী সংস্কার করেছিলেন এখানে আইন পাশ হয়েছিল এই বাংলায় তখন কিন্তু তাকে অনেকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিলেন কিন্তু মনে রাখবেন রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন এই আইনটা অল ইন্ডিয়া আইন হিসেবে সতীদাহ নিবারণটা পাশ হয়েছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মনে রাখবেন বাল্য বিবাহ বন্ধ বিধবা বিবাহ প্রচলন করেছিলেন সতীদাহ প্রথা নিবারণের জন্য রাজা রামমোহন রায় করেছিলেন এবং এই আইন এখানে পাশ হয়েছিল তারপরে রাজীব গান্ধী যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন দিল্লিতেও পাশ হয়েছিল পার্লামেন্টে এটা এখন অল ইন্ডিয়া আইন কি মিহির গোস্বামী তুমি তখন কংগ্রেস করতে তুমি জানতে না এটা জিজ্ঞেস করুন যদি একটা ব্যাধি হয় ব্যাধিটাকে সারাতে হবে মনে রাখবেন এই অনুযায়ী দেশের ধর্ষণের ঘটায় ঘটনায় সাজার হারও খুব কম কেন সাহস পাচ্ছে এত এটা আমাদের উপলব্ধি করতে হবে ক্রাইম ইন ইন্ডিয়া দু হাজার বাইশে তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে ধর্ষণের ঘটনায় সব রাজ্যেই পুলিশ আছে সেন্ট্রালেও আছে ধর্ষণের ঘটনায় গড়ে ছিয়াত্তর শতাংশ ক্ষেত্রে পুলিশ তদন্ত শেষ করে চার্জশিট জমা দিতে পেরেছে কিন্তু মাত্র দুই পয়েন্ট ছয় শতাংশে ছাপ্পান্ন শতাংশ ক্ষেত্রে অপরাধী দোষী সাব্যস্ত হয়েছে প্রবলেমটা কিন্তু এই জায়গায়